ডক্টর আব্দুল লতিফ মাসুম। মাসুম সাহেব, আপনি তো এক্সপার্ট, কাউকে কিছু সাজেস্ট করার মতো উদ্ধত আমার নাই, কিন্তু এখন যে আপনি যে কন্ট্রাডিকশনটা দেখছি, বিপ্লব আর আরেকদিকে এই কনস্টিটিউশন রেখেছে, এই পটভূমিতে কেমন করে কনস্টিটিউশন হতে পারে? যদি আপনি কাইন্ডলি এটাকে একটু হাইলাইট করেন, তারপরে আপনার ওন বক্তব্য দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী আয়োজনের সম্মানীয় সভাপতি, বাংলাদেশ রাষ্ট্রের একজন বিশ্বস্ত অভিভাবক, প্রবীণ সাংবাদিক মোবায়দুর রহমান এবং জ্ঞানীগুণী বিজ্ঞজনেরা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আমি আনন্দ, আমি পরিতৃপ্ত যে আপনাদের মতো বিজ্ঞজনেরা সবাই যার যার মতো করে আলহামদুলিল্লাহ সবাই সমৃদ্ধ এবং সবাই পাণ্ডিত্য জ্ঞান গরিমাকে ধারণ করেন। আমি আসলে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কিন্তু এমনটি তো নাও হতে পারে যে আপনারা যে জ্ঞানকে ধারণ করেন, আপনারা ধরুন মোবায়দুর রহমান, মোবায়দুর রহমান ভাই উনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নন, মোবায়দুর আপনার সাবজেক্ট অর্থনীতি। তো অর্থনীতি হয়ে এতক্ষণ তিনি যেভাবে কথা বললেন তাতে আপনাদের কি মনে হয় না যে he has got authority over political science or constitutionalism? আমি প্রস্তাবনা দিয়ে শুরু করি। প্রস্তাবনাটি এমন, আজকের বিষয়টি হচ্ছে এরকম যে বিপ্লবোত্তর বাংলাদেশের সংবিধান গণপ্রত্যাশা, যেমনটি বললেন মোবায়দুর রহমান বা মানে ব্যারিস্টার বেলায়েত, যে এটাকে আমরা এই এই সভা বা এই উদ্যোক্তারা এটাকে বিপ্লব বলে মেনে নিয়েছেন বা বিপ্লব বলে অভিহিত করতে চাচ্ছেন, বিপ্লব বলে তার প্রাপ্তি পেতে চাইছেন। এতে কোনো সন্দেহ নাই যে আমরা যে বিপ্লব বা বলতে যা বুঝি, যা যা আমরা যেভাবে মানে ডিফাইন করি যে রেডিক্যাল চেঞ্জ, বাংলায় আমরা খোল নৈশা সহ একটা বছর বিরাট পরিবর্তনকে, বৈপ্লবিক পরিবর্তনকে আমরা বিপ্লব বলি। বাংলাদেশের এটি হ্যাঁ একটি মিশ্র শব্দ ব্যবহার করতে পারি আমরা, গণবিপ্লব। গণবিপ্লব মানে হচ্ছে এই যে জনসাধারণ এমনভাবে অগ্রসর হয়েছে যে তারা একটি অসাধারণ পরিবর্তনের প্রতিজ্ঞা, অসাধারণের প্রেক্ষাপটে একটা পরিবর্তন হতে চাচ্ছে। It's not only regime change, এটা it was more than that of. সুতরাং পনেরো বছর বা আরো আগে যে স্বৈরতান্ত্রিক বিধি ব্যবস্থার মাধ্যমে এই দেশটি অগ্রসর হচ্ছিল, সেটির একটি অবসান, সেটির একটি শেষ পরিণতি জনসাধারণ দেখতে চাচ্ছে। জনসাধারণ দেখতে চাচ্ছে মানে এই যে বিপ্লবের যে মানে পরিভাষা, বিপ্লবের যে পরিব্যাপ্তি, সেটি আপনারা লক্ষ্য করেছেন যে একেবারে শিশু থেকে শুরু করে প্রবীণ ব্যক্তি পর্যন্ত এই বিপ্লবে শাহাদাত বরণ করেছেন। এবং পার্টিসিপেশন যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল, এতে কোনো তো সন্দেহ নেই, কিন্তু যখন এই ছাত্রটি তার পরিবার সহ রাস্তায় নেমে আসে বা শ্রমিক তার কর্মস্থল থেকে রাস্তা বিপ্লবে মিছিলে যোগদান করে, জীবন দানের জন্য ছাত্ররা মানে ওই উদ্বাহু হয়ে মিছিলের মেশিন গানের সামনে বুক পেতে দেয়, তখন এটাকে তো বিপ্লব বলা ছাড়া কোনো উপায় থাকে না। It's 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 a people's revolution. এরপরে পিপলস রেভলিউশনটাকে পরিণতির দিকে এগিয়ে দেওয়ার জন্য, সরকার ব্যবস্থার পরিবর্তনের জন্য যে বিষয়টি করা হলো, সেটি আমিও মনে করি, অসংখ্য এক্সপার্ট আপনাদের মতো বিজ্ঞজনদের মতো আমিও মনে করি যে এটি একটি ব্যতিক্রম, একটি ব্যত্যয় ঘটেছে। সেখানে পূর্ব নির্ধারিত বা যে সংবিধান বহাল আছে সেই সংবিধানের অধীনে শপথ গ্রহণ করাটা করাটা একটা ডিলেমা বা এটা একটা সোনার পাথর বাটির মতো হয়ে গেল। শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এই বাহাত্তর সালের আমাদের ভাষায় পরিত্যক্ত সংবিধানের অধীনে, অথচ সেই সংবিধানের অধীনেই সরকার পরিচালিত হচ্ছে, সেই শপথ সেই সংবিধানের অধীনেই মানে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। সে ডিলেমা, এটা একটা দ্বৈততা, এটা একটা এটা কি বলবো, এটা একটা সোনার পাতির বাটির মতো এটা একটা ব্যাপার হয়ে গেছে। তবে এখন ওই যে কথাটা বিজ্ঞ আইনজীবীরা বলে থাকেন যে ডক্টরিন অফ নেসেসিটি, আপনারা লক্ষ্য করেছেন যে ক্ষমতাসীন হওয়ার পরে রাষ্ট্রপতি তার নিজের স্কিন সেভের জন্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের আপিল ডিভিশন থেকে একটি অনুজ্ঞা, একটি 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 সুপারিশ বা একটি এটাকে কি বলবো পরিপত্র, ওপিনিয়ন ওপিনিয়ন আসলে সঠিক ওপিনিয়ন নিয়ে নিলেন যাতে তিনি পরবর্তীকালে জবাবদিহি না করেন। এবং আবার এই এই এইটি আমাদের জন্য একটা বড় ধরনের বিপদের কারণ হয়ে গেল, যে প্রতি বিপ্লবের কারণ হয়ে গেল, যখন আমরা দেখি যে এই ছয়জন এই ছয়জন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতি একটি কনস্টিটিউশনাল কু বা জুডিশিয়াল কু করার চেষ্টা করলেন, এটাকে আরও আপনারা প্রতি বিপ্লবগুলো দেখতে থাকলেন। আমার কথা হলো যে এই বিষয়গুলো প্রেক্ষাপটে রেখে আমাদের একটি সংবিধানের দিকে এগুতে হবে। কিন্তু আমি খুব আশাবাদী নই। তার কারণ হলো যে বাংলাদেশে আমরা যেটাকে বলি যে কনফ্লিক্ট অফ ভ্যালুস, আদর্শিক সংকটটা এতটাই তীব্র যে সেকুলার এবং ইসলামিক ভ্যালুসের যে বড় ধরনের একটা বিতর্ক, দ্বন্দ্ব, সংঘাত আছে, সেটি এই কনস্টিটিউশনকে খুব তীব্রভাবে প্রভাবিত করবে বলে আমার ধারণা। মানে পাকিস্তানের সেই ন বছরের স্ট্রাগলের কথা মোবায়দুর রহমান মানে যথার্থভাবেই বলেছেন, আমাদের এই জনগোষ্ঠীর এই বিপদের আশঙ্কা রয়েছে। আপনি ধরুন যদি এই এই বর্তমান সংবিধানকে নাকচ করে যদি সামনে যে মানে কনস্টিটিউশনাল কমিটি হয়েছে আলী রিয়াজের নেতৃত্বে, সেটি যদি হয় তাহলে পরে তাকে বিষয়গুলি, অনেকগুলো বিষয় নির্ধারণ করতে হবে। যেমন ধরেন মূলনীতি, প্রথমত প্রস্তাবনা। এই প্রস্তাবনাটি যেমনটি উনিশশো বাহাত্তর সালের সংবিধানে আছে তেমনটি তো হবে না। এই জন আকাঙ্ক্ষার প্রতি ফল হিসাবে এই মানুষের আশা, আকাঙ্ক্ষা, বিশ্বাস, জীবনবোধ এর ভিত্তিতে এই সংবিধানটি রচিত হতে হবে। একটা কৃত্রিম সংবিধান হয়েছে, আরোপিত সংবিধান হয়েছে, যেটি যেটি ব্যারিস্টার বেলায়েত এবং মোহাম্মদ রহমান বলেছেন যে আমার জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের জনগণের থেকেই তো সংবিধান হবে, কিন্তু যেখানে এই সেকুলারিজম, এই তথাকথিত জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এগুলো আমাদের জনগণের কথা না, এগুলো অন্য থেকে আরোপিত হয়েছে, সেটা আমরা বুঝতে পারি। এখন এই জনগণের, আজকের জনগণের ভাষাকে, বিপ্লবোত্তর জনগণের ভাষাকে আমাদের সংবিধানের প্রস্তাবনায়, আমাদের সংবিধানের আকাঙ্ক্ষায়, সংবিধানের ভূমিকায় এটিকে স্থান দিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে মূলনীতির কথা বলা হয়েছে, সেই মূলনীতি জিয়াউর রহমান যথার্থভাবেই সংশোধন করেছিলেন এবং এখন আশা আকাঙ্ক্ষা আরও বেড়েছে। মানুষ চায় যে ইসলামী মূল্যবোধকে, ইসলামী দর্শনকে, ইসলামের যে বিধিবিধান বা আমাদের গরিষ্ঠ মানুষের যে আশা আকাঙ্ক্ষা বিশ্বাসের প্রতিফলন যেন এই মূলনীতিগুলোর মধ্যে হয়, এটা মানুষ আশা করে। আমরা রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি ইতিমধ্যেই কথাবার্তা হয়েছে, রাষ্ট্রপতিকে একটা ব্যালেন্সড পাওয়ার দিতে হবে।
শ্রীলঙ্কা আমাদের সামনে একটি উদাহরণ হতে পারে। আপনারা লক্ষ্য করেছেন দীর্ঘদিনের আটচল্লিশ সালের পর থেকে এ পর্যন্ত সংবিধান সংশোধিত হতে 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 শ্রীলঙ্কায় একটা ব্যালেন্স আচার, অর্থাৎ প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার বিভাজনটি ব্যালেন্সড হতে হয়েছে, যাতে এককভাবে স্বৈরতন্ত্র স্বৈরতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রী তার ওই যে পার্লামেন্টারি বা মানে টাইরানি আমরা যাকে বলি সেটি যাতে না হতে পারে। প্রধানমন্ত্রীকে এমনভাবে ক্ষমতায়িত করা যাবে না যাতে তিনি আরেকজন শেখ হাসিনা হতে পারেন। এক্ষেত্রে এটা খুব আনন্দের কথা, এটা মানে আমার কাছে খুব ভালো লাগছে যে মেজর রাজনৈতিক দলগুলো, প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো এই বিষয়ে ইতিমধ্যে ঐক্যমত পোষণ করেছে। যেমন বিএনপি বলেছে যে, আমার কাছে অবাক লাগছে যে আমরা তো আওয়ামী লীগ বিএনপিকে একইভাবে দেখি যে ট্র্যাডিশনাল পার্টি এবং হেরিডিটারি পার্টি, বংশক্রমিক পার্টি। তো এটা এটা তারেক রহমান বা তাদের নেতৃত্ব থেকে এটা একটা ভালো কথা বলা হয়েছে। নির্বাচন আখ্যানে আপনারা লক্ষ্য করেছেন যে তারা বলেছে যে এক ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে একেবারেই পরপর দুবার নেতৃত্ব কর্তৃত্ব করবেন না। এটা একটা তাদের জন্য কিন্তু বিরাট ব্যাপার আছে। আবার যে দ্বিকক্ষ বা একক কক্ষ বলছে, তারা দ্বিকক্ষের পক্ষে মত দিয়েছে, মানে অর্থাৎ একটা পপুলিস্ট ধারণাকে বা বাংলাদেশের জনগণকে তারা ধারণার চেষ্টা মানে ধারণ করার চেষ্টা করতেছে। এখানে এইভাবে যদি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে মানুষের বিশ্বাস এবং তাদের চাহিদা এই উপযোগিতায় যদি সংবিধানটি রচিত হয় তাহলে পরে খুবই ভালো হবে। কিন্তু আবারও আমার এই আশঙ্কা যে মানুষের ভাষা বোঝবার মতো ক্ষমতা তথাকথিত সেকুলার ইন্টেলেকচুয়ালদের নেই। আপনি দেখেন, আমি সবসময় বলি যে মানুষ যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে তাকে এদেশের মানুষকে, দেশের টেলিভিশনকে, দেশের সরকারকে আসসালামু আলাইকুমই বলতে হবে। মানে শুদ্ধ করে, পরিশুদ্ধ করে, মানে মানে শুভ সকাল বা শুভ সন্ধ্যা বলা যাবে না। অর্থাৎ এই কথাটা আমি এই বোঝাতে চাচ্ছি, সংবিধান মানুষের ভাষায় কথা বলতে হবে, মানুষের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে কথা বলতে হবে, আর তা যদি না করে তাহলে পরে সেই সংবিধান গৃহীত হবে না। আমাদের আমি এই একটা প্রস্তাব দিয়ে শেষ করছি যে আপনারা জানেন প্রক্রিয়াগতভাবে এটা কঠিন, জটিল, কুটিল, এই ব্যাখ্যা করার সময় এখন নেই। আপনারা অনেকেই আছেন সত্ত্বেও সেদিকটা আপনারা কেউ নজর দেবেন, প্রক্রিয়াগত মানে জটিলতা বিষয়টি। সেখানে আমার প্রস্তাব সেই পাকিস্তানের বিপিসির মতো, বেসিক প্রিন্সিপাল কমিটির মতো, যে এই সংবিধানটি আলী রিয়াজরা কম্পোজ করবেন, বেসিক প্রিন্সিপালগুলো নির্ধারণ করবেন, পরবর্তী পার্লামেন্ট এটাকে প্রথমত কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং পরবর্তীকালে আইনসভা হিসাবে গ্রহণ করে সেটা এন্ডোর্স করবেন। এইটা একটি আমার কাছে সহজ পদ্ধতি মনে হয়। আপনারা সকলেই বিজ্ঞজন আছেন এবং সেটা আপনারা আলোচনা করে কথা বলতে পারবেন। এবং এটাই খুব যথার্থ একটা সিদ্ধান্ত যে আমাদের এখান থেকে যে প্রস্তাবনা আসে, যে বিষয়াবলী আলোচিত হয়, যে ব্যাপারে আমরা ঐক্যমত্য পোষণ করি, সেই বিষয়াবলী আমরা যথাস্থানে যথারীতি প্রেরণ করব এবং তার ভিত্তিতে গণ আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হবে। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।